দে লে হো ক্যামেরা।
আরে জুনিয়র মিশাদি শিখার সাথে
না, আপুর সাথে দেখা করতে আসলাম। বিষয় হচ্ছে যে আসলে আমরা তো অনেক কিছু সোশ্যাল মিডিয়ায় যেগুলা জেনেছি, অনেক কিছু সত্য মিথ্যে মিলে আর কি নিউজগুলো হয়েছে।
অন করো, অন করো।
আজকে আমরা আসলে যেটা সত্য সেই সত্যের সন্ধানে আজকে আসা শিখা আপুর বাসায়।
টুপিটা মাথা থেকে খুললেন কেন? টুপি মাথায় দিয়ে শিখা আপুকে আগে সালাম দিবেন। শিখা এই যে জড়ায় ধরলো আপনাকে, আরেকটি বার আমরা দেখতে চাই মিশাকে পেয়ে শিখা।
কই ভাই, আমি একটু জায়গা দেন ভাই, এটা উপরে দেন
এই যে আমার ছোট ভাইয়ের আমি জড়ায় ধরছি। আমার ছোট ভাই যাই হোক, সে আমার একদিন অনেক একটা বড় উপকার করছে। এর কারণে যে হ্যাঁ যত আমার নামে মিথ্যা কথা বললো আমার কোনো ভিতরে কোনো দুঃখ লাগে না।
ভাই, হয় না হয় নাই হিসেবে একটা লাগান।
কাছের মানুষের আবেগ আবেগ থেকে কথাগুলো বলা বলা হয়েছিল। সত্য মিথ্যা আসলে আমরা তো যেটা শুনেছি সাকিবের মুখ থেকে, জুনিয়র সাকিবের মুখ থেকে, সেটাই আমরা বলেছি। আপনার গণমাধ্যমও সেটাই আপনারা নিউজ করেছেন।
একটা মিনিট, আমি ক্যামেরা একটু রেকর্ড দিয়ে যাই।
এখন সত্য ঘটনা আসলে যিনি এই ঘটনার সাথে একেবারে জড়িত তিনি আসলে ভালো জানেন সেদিন কি ঘটেছিল এবং কেন এমন একটা পদক্ষেপ উনি নিয়েছিল যেটা আসলেই আমার মনে হয় সেটা না নিলেও পারতো। সেটা আসলে ওনার কষ্ট থেকে উনি এটা ভালো জানেন, উনি আপনাদের সেটা প্রকাশ করবেন।
আচ্ছা, আমি এর আগে আপনার কাছে একটু জানতে চাইবো, একটা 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 মেয়ে একটা মেয়ে কখনো সব কিছুর ভাগ দিতে পারে, কিন্তু তার স্বামীর ভাগ কখনো একটা মেয়ে দিতে পারে না।
একটা দাঁড়া, একটু দাঁড়াস না, রেকর্ড মাইক্রোফোনটা অন হয়নি। শেখাপা মাইক্রোফোনটা একটু দেন। হ্যাঁ
তো এই যে শিখার মধ্যে এবং সাকিবের মধ্যে যে বন্ডিংটা, এই বন্ডিংটা কি ভালো ছিল কিনা, বা সাকিবের
অবশ্যই, কারণ যেমন একটা ছেলে তার স্ত্রীর ভাগ কাউকে দিতে চায় না বা দিতে কখনোই পারে না,
ফ্যামিলি হচ্ছে মোবাইল,
দেন।
তেমনি ওটা যদি আমরা ওই সমানভাবে এটা বিবেচনা করি তাহলে একটা মেয়েও কখনো তার স্বামীকে ভাগ কখনোই কাউকে দিতে চাইবে না।
তো সেই জায়গা থেকে আপনি শিখাকে কি জিজ্ঞেস করেছেন যে শিখা কেন এই কাজটা করলো?
আসলে শিখা আপুর সাথে তো তখন তো কারোই যোগাযোগ হয়নি, কারণ তখন তো তিনি
জেলখানায় ছিলেন
জেলখানায় ছিল। এখন সেই বিষয়ে আর কি আপনারাও জেনেছেন, আমিও যতটুকু আপনাদের মাধ্যমে জেনেছি, আর বাকিটা তো সরাসরি আসলাম জানতে।
আচ্ছা, শিখা কিন্তু একটি কথা বলেছে যে আপনি যাই বলেন না কেন শিখা আপনার উপরে সন্তুষ্ট, অসন্তুষ্ট না, কারণ আপনি তার উপকার করেছেন।
একদিন,
একদিন একদিন তার উপকার করেছেন, সেই উপকারের প্রতিদান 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 দিতে পারবে না, কিন্তু ভুলতে পারবে না।
সেটা আমি কখনো প্রকাশ্য বলি নাই। মানে এরকম একটা জিনিস আমার উপকারটা করছে, মানে আমার সন্তান নিয়ে আমি কসম কাটছিলাম। এতটুকুই মিশা ভাই বুঝুক যে শিখা কখনো মিথ্যা কথা বলে না। আর শিখা যদি মিথ্যা কথা বলতো, শিখা কিন্তু শিখার দুইটা সন্তান নিয়ে কসম কাটছিল। শিখার নামে আমি অনেক মিথ্যা কথা বলছি, তাহলে শিখা বলে দিত যে মিশায় আমার ওই জিনিসটা ওই জিনিসটা আমার কোর্স ই দেখাই দিছে, ওই জিনিসটা আমারে হেল্প করছে। আমি কিন্তু বলতাম, আমি কিন্তু বলিনি। হ্যাঁ, অনেক ভিডিওতে আমার নামে বাজে কথা বলছেন, অনেক কথাই বলছে। তারপরও আমি ঝালকানে শুনছি, শোনার মধ্যে একটা জিনিসই ভাইবা নিছি, সে একদিন হলে আমার একটা উপকার করছে। এর কারণে আমার ফ্যামিলি পুরা হের প্রতি মানে রাগ অভিমান, কিন্তু আমার এর হের প্রতি কোনো অভিমান নাই।
না, এখানে একটা বিষয় আছে। বিষয় হচ্ছে আমি কিন্তু যে ভিডিওতে যে কথাগুলো বলছে সেটা আমি কিন্তু প্রকাশ করছি যে যেটা আমাদের জানানো হয়েছে সেটাই আমরা বলছি। আরেকটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে মনে হয় আমার দুইবার বা তিনবার, তিন চারবার বোধহয় দেখা হয়েছে। ওনার সাথে আমার ব্যক্তিগত কোনো আলাদা কোনো সম্পর্কও নাই, কখনো আলাপ সালাপও হয় না, বা কখনো ওনার পার্সোনাল ভাবে আমি কখনো ইন্টারফেয়ার করি নাই।
না না না, আচ্ছা না না, হ্যাঁ
যখন সাকিবের সাথে একবার আর দুইবার বোধহয় আসছিলাম, ও যা বলছে তাই। তো এখন একটা পারিবারিক যে ঘটনা হয় এটা তো আসলে তাদের পার্সোনাল ব্যাপার। এখন সে আমরা ভিডিওতে শুনেছি যে ওনার, এবং আমি সেটা ভিডিওতে দেখছি, অনেকবার দেখি সে জুনিয়র সাকিব বাইক চালাচ্ছে, ক্যামেরা নিয়ে ভিডিও করছে, আইফোন নিয়ে ভিডিও করছে, কারণ এগুলো ওর আগে ছিল না, শিখার সাথে পরিচয় হওয়ার আগে এগুলো আর ওর কিছুই ছিল না।
সবকিছুই এগুলো আমি দিছি, কিছুই ছিল না।
তাহলে এটা আমরা যেহেতু ভিডিওতে দেখছি তাহলে সেটা বিশ্বাস করা যায় যে এগুলা অবশ্যই শিখা আপু কিনে দিয়েছিল। এবং কিনে দিয়েছিল তার কারণ হচ্ছে শিখা আপুর আপনারা জানেন আগে ওনার দুটা বিয়ে হয়েছে, বাচ্চা আছে, তারপর যখন একটা ছেলেকে বিয়ে করছে, এর আগে সাকিবও দুইটা বিয়ে করছে, অথবা সাকিবের বাচ্চা নাই কিন্তু বিয়ে করেছিল।
বিয়ে হইছে, দুই ঘরে দুইটা সন্তান আছে। হুম
তো সেই হিসাবে অথবা সাকিব ওনার কাছে আবদার করেছিল বা চাহিদা ছিল যে আমাকে এই এই জিনিসগুলো কিনে দিলে তারপরে আমি এই আপনার সাথে বিয়ে করতে রাজি হব।
ভাইয়া ওনার লাইফের থেকে আমি চলে গেছিলাম, জুনিয়র সাকিবের থেকে আমি ওনার লাইফের থেকে চলে গেছিলাম। যখন ওনার সাথে আমার বিয়ে হয়েছে তখন ওনারা কেরানীগঞ্জে চড়াল মাঠের কোনায় থাকে। তখন দেখলাম মেয়ের প্রতি ওনারই এই দেখার পরে চলে গেছিল, পরে উনি ঘুমে ট্যাবলেট খাইছে, খাওয়ার পরে ওনারে মিটফোর্ড নিয়ে গেছে হাসপাতাল। ওইখান থেকে তার বন্ধু সোয়াক মোয়াক এগুলো সবাই মিলে আমার ফোন দিছে, ওনার আম্মু তারা ফোন দিছে। ফোন দেওয়ার পরে রাত্রের চারটা বাজে আমি কেরানীগঞ্জ স্ট্যান্ডে যাই তারে আমি পাইছি, রিস্কার মিদে তারা হসপিটাল থেকে নিয়ে আইছে। তারপরে ওনার আম্মু আমাদের বাসা নিল। এর পরের দিনে শাকিল আবার ফাঁসি টাসি দিল। এই নিয়ে ভাইয়া বহুত কিছু হইছে। নেওয়ার পরে শাকিলের বাপ মা দেশে চলে গেছে। আমি একে একে না তিনবার চলে গেছি, মানে ওর চরিত্রটা খারাপ দেখা ও ফাঁসি দিতে চায়, মইরা যাবো, ও ঘুমে ওষুধ খায়, মানে বিভিন্ন আমার এই করে আমার রাখছে। যাক, এত কিছু রাখার পরে ওনার জন্য এই যে বন্দর সামনে আমার দুইটা তিনটা জায়গা আমি বিক্রি করছি, ষোলো সাড়ে ষোলো শতাংশ ওনার জন্য আমি জায়গাগুলো বিক্রি করছি। আবার আমার দেখেন এই যে উনির যে ওনার যে ক্ষতিটা হইছে, মানে আমি করছি, ওনার লিঙ্গ কাইটা যে আমি হাতে নিয়েছি, পুরো দেশবাসীর আমি নিজে ইচ্ছা এটা দেখাইছি, ঠিক না? এটা কিসের জন্য দেখাইছি? যে জিনিসটা আড়ালে অপরাধ অপরাধ হয় সেই অপরাধটার বিচার হয় না কেন? আমার দেশবাসীর কাছে এটা প্রশ্ন। এই যে ইকরারে ও বহুত বলছে, এই জায়গায় অনেকবার নিউজ নিছেন আমার বাসায় এসা, ও কিন্তু বলছে ইকরারে ভালোবাসে, আমারে ভালোবাসে না, কিন্তু আমার থেকে কিন্তু ও অনেকবার চলে গেছে, চলে গেছে। আপনারা দেখছেন না মিডিয়াতে ও সাদা কাপড়ের কাপড় পরে নিউজ দিছে, বলছে ওর দুই যে হাজবেন্ড আবার মেরে লাইতাছে, ওর ফ্যামিলি এই সেই, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রকারের ও কিন্তু কথা বলছে। কিন্তু কথা বলার পরে বারবার কেন ও আমার কাছে মানে ফিরে আসে, আমার প্রশ্ন এক। আর দ্বিতীয়ত ও এতবার গেছে, যদি ও যাই আমার যদি তালাক দিত আমি ওরা কিছু করতে পারতাম? কিছু করতে পারতাম না। ও বলছে কি যে কাবিনের টাকা, আরে এখন তাইলে যে বড় একটা যে তার আমি অঙ্গটা কাইটটা ফেলেছি, সে তো এখন আমার তালাক দিতে পারে। নিজের মাধ্যমে ইকরারে বিয়া করার আগে না করার আগে সে মেডিকেলে বলবো সবার আগে এই জল্লাদনির এই ডাইনির আমি তালাক দিতে চাই। সে হসপিটালে বসে সে সবার আগে এই কাজটা করব, সে এটা কেন করে নাই? সে তাহলে নিশ্চয়ই সে দর্শনকারী, নিশ্চয়ই সে আমার পেটের বাচ্চা মারছে। আচ্ছা আমার প্রশ্ন, এই যে ইকরাম আম্মু যে বারবার বলে আমার মেয়ে নির্দোষী, আমার মেয়ে দোষী না, ও আমার মেয়েরে ব্ল্যাকমেল করে নিয়ে গেছে, না, ইকরা এক হাতে তালি বাজানে, ইকরা সাকিবরে ভালোবাসে, সাকিব ইকরা ভালোবাসে, ঠিক আছে, দুজনের টানে মহব্বতে দুজনে একত্র হয়েছে, দুজনে আবার ফিরা বিয়ে করছে, বিয়ে করে আবার লিঙ্গ কাটার পরে ইকরারে দেখাইছে যে আমার এটা ভালো হয়ে গেছে, তুমি আসো, এই ব্যাপার নিয়ে ইকরা গেছে, দেখছে যে পুরুষের জিনিস হাতে তো আর তার কাজ হইব না, ওটা একটা ইয়াং মেয়ে, অল্প বয়সের মেয়ে, এখন পুরুষের জিনিস যদি আমি হাত দা তারে ভালোবাসা দিই সেটা হইব? এরকমই যেরকম ইকরার সাথে উপরে দা সেক্স করাইছে, সেরকম আমার মেয়ে নির্জুমের সাথেও উপরে দা সেক্স করা হয়েছে। আপনারা বোঝেন না কেন? ইকরার মা কিন্তু এখনো বলে যে আমার মেয়ে ইকরার সাথে ওর কিছু হয়নি, বিয়ে হয়নি, স্বাধীনে, তারপরে হেরো দুই তিনবার তালাক দেওয়া হয়েছে। আচ্ছা না হইলে কি তালাক দেওয়া হয়েছেন? না হলে কি আপনি